রাহুল গান্ধী, আপনার টিম কোথায়? প্রিয়াঙ্কা গান্ধী, আপনার টিম কোথায়? মণিপুরের জন্য আপনাদের টিম ছিল, কুচবিহারের জন্য আপনাদের টিম নেই।
রাহুল গান্ধী, আপনি একবার আসুন, প্রিয়াঙ্কা, আপনিও আসুন। আপনারা তো মেয়েদের লড়ার কথা বলেন, কোচবিহারের মেয়েটির পাশে দাঁড়ান। মনিপুর নিয়ে আপনারা মুখ খোলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে মহিলাদের ওপর নির্যাতন হলে চুপ হয়ে যান কেন? কোচবিহার থেকে ঠিক এমনইভাবে মমতাকে আক্রমণ অগ্নিমিত্রার।
আমরা চাই সিবিআই তদন্ত হোক। আজ মণিপুরে যখন এই এক ঘৃণ্য ঘটনা হয়েছিল, তখন মমতা ব্যানার্জি তো অনেক কথা বলেছিলেন। মমতা ব্যানার্জি, আপনি তো টিম পাঠিয়ে দিয়েছিলেন, মণিপুরে টিম গেছিল, কিন্তু এখানে আপনার টিম কোথায়? কুচবিহারের টিম কোথায়? আজকে বেঙ্গলের মা বোনেদের উলঙ্গ করে ঘোরানো হবে বিজেপি করে বলে, আর আপনি কোনো টিম এখানে পাঠাতে পারবেন না, তাই না? রাহুল গান্ধী, আপনার টিম কোথায়? প্রিয়াঙ্কা গান্ধী, আপনার টিম কোথায়? মণিপুরের জন্য আপনাদের টিম ছিল, কুচবিহারের জন্য আপনাদের টিম নেই। আমরা এনসিডব্লিউ কে জানিয়েছি, ন্যাশনাল কমিশন ফর উইমেনকে জানিয়েছি। আজকে সন্ধ্যের মধ্যে National Commission for Women Delhi থেকে টিম আসছে আমাদের এই বোনের সঙ্গে দেখা করতে। মমতা ব্যানার্জি, আপনার তো ভোট ব্যাংক হচ্ছে সংখ্যালঘু, মাইনরিটি, মুসলিম। মুসলিমদের জন্য আপনি কোটি কোটি টাকা বরাদ্দ করেন সরকার থেকে, কিন্তু মুসলিম মা বোনেদের জন্য, তাদের সুরক্ষার জন্য আপনি কোনো ব্যবস্থা করেন না। সংখ্যালঘুদের ওপর একচেটিয়া আপনার অধিকার, সে অধিকার আমরা দেখেছি বগটুই।